পিরোজপুরের নাজিরপুরে তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে জুলাই আগস্ট বিপ্লব শীর্ষক চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। 30 জানুয়ারি বৃহস্পতিবার সকাল 11টায় উপজেলা প্রশাসন এর উদ্যোগে উপজেলার ইউআরসি মাঠ প্রাঙ্গণে দিনব্যাপী জুলাই আগস্ট বিপ্লবের বিভিন্ন চিত্র প্রদর্শন করা হয়। উপজেলা সদরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং সর্বসাধারণের জুলাই আগস্ট বিপ্লবে ঘটে যাওয়া ঘটনার দিনব্যাপী এই স্থির চিত্র প্রদর্শনী পরিদর্শন এবং পর্যবেক্ষণ করেন। উক্ত চিত্র প্রদর্শনীর উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা অরূপ রতন সিংহ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আবু হাসান খান, উপজেলা পর্যায়ের সকল দপ্তর প্রধানগণ সহ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম ফরাজি, মোহাম্মদ ইয়াহিয়া খান, নাজিরপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক SM sipper, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক HM Shamim Hasan প্রমুখ।